আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। গত ভিডিওতে আমি তোমাদেরকে বলেছি যে তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের ধারাবাহিকভাবে ভিডিও আপলোড করব। এর প্রথম অধ্যায়ের নিয়ে আমরা এখন আলোচনা করব 1 থেকে 8 পৃষ্ঠা। প্রয়োজনে আমরা পর্ব আকারে আলোচনা করব যাতে ভিডিওটি বেশি বড় না হয়। তোমাদের সুবিধার্থে আমি ছোট করে করে ভিডিওগুলো দিব এবং যেসব এমসিকিউগুলো পরীক্ষা আসতে পারে বা সংক্ষিপ্ত প্রশ্ন আসতে পারে তা আমি সুন্দর করে বক্স করে দিব। প্রথম অধ্যায়, সমাজ বিবর্তনের ইতিহাস। আমরা যে পৃথিবীতে বাস করি তা জুড়ে রয়েছে মানুষ আর নানা প্রজাতির গাছপালা, জীবজন্তু ও সামুদ্রিক প্রাণী। আদিমকালে জীবজন্তুর আক্রমণ ও প্রাকৃতিক দুর্যোগ সহ নানা বিপদের সামনে মানুষ ছিল অসহায়। অস্তিত্ব রক্ষা আর জীবনযাপনের চাহিদা পূরণের জন্য তারা একে অন্যের সহযোগিতা করা প্রয়োজন অনুভব করে। এভাবে পরস্পরের মধ্যে সম্পর্ক তৈরি করতে গিয়ে মানুষ গড়ে তুলেছে সমাজ। শুধু মানুষই নয়, পশু পাখি এবং কীটপতঙ্গের মাঝেও আমরা দলবদ্ধ জীবনধারা লক্ষ্য করি। যেমন হাতি দল বেঁধে একসঙ্গে চলাফেরা করতে ভালোবাসে। কোনো কাক বিপদে পড়লে দল বেঁধে সব কাক তাকে বাঁচাতে ছুটে আসে। মৌমাছিরা মৌচাক এবং উইপোকা টিপি তৈরি করতে তার মাঝে সবাই মিলেমিশে থাকে। বাংলাদেশের সমাজ ও সভ্যতার ধারাকে বুঝতে সমাজ কি ও কিভাবে তা গড়ে উঠেছে এ অধ্যায়ের পাঠগুলোতে আমরা সে সম্পর্কে জানব। এ অধ্যায় পাঠ শেষে আমরা এই বিষয়গুলো সম্পর্কে জানতে পারবো। প্রথমে হলো যে সমাজের ধারণা ব্যাখ্যা করতে পারবো। এই বিষয়গুলো থেকে তোমাদের প্রশ্ন হতে পারে, মানে কি কি আসবে সেগুলো হলো যে পুরো অধ্যায়ের সংক্ষিপ্ত ছোট ছোট টপিকের হেডলাইনগুলো। সমাজ জীবনের প্রকৃতি ও ভৌগোলিক পরিবেশের প্রভাব বর্ণনা করতে পারবো। চলো আমরা ডিরেক্ট দেখে নিই। পার্ট 1, সমাজের ধারণা। মানুষ একাকী বাস করতে চায় না। নিরাপদে ও শান্তিতে বেঁচে থাকার জন্য সবাই দলবদ্ধভাবে বাস করে, যার ফলে মানুষ মানুষে আত্মীয়তা ও বন্ধুত্বের সম্পর্ক গড়ে ওঠে। গড়ে ওঠে সাহায্য, সহযোগিতা, সহানুভূতি, দ্বন্দ্ব ও পারস্পরিক নির্ভরতা মতো বিভিন্ন সম্পর্ক। এসবই সামাজিক সম্পর্ক। এখানে যে সম্পর্কগুলোর কথা বলা হয়েছে এগুলো সবই সামাজিক সম্পর্ক। মিলেমিশে থাকা একতাবদ্ধ মানব গোষ্ঠীকে বলা হয় সমাজ। তাহলে সমাজ কাকে বলে, এখান থেকে আমরা ক প্রশ্নের আনসার করতে পারবো। সমাজের মধ্যে ছোট ছোট প্রতিষ্ঠান ও সংগঠন থাকে বা সংঘ থাকে, যেমন পরিবার, গোত্র, ক্লাব, সমিতি ইত্যাদি। আমরা কোনো না কোনো পরিবারে বাস করি। মা বাবা তাদের এক বা একাধিক সন্তান নিয়ে একসাথে বসবাস করে, যা এক রকমের পরিবার। কোনো কোনো পরিবারের বাবা মা ও তাদের সন্তান ছাড়াও তাদের ভাই বোন অথবা মা বাবা, ভাই বোন, চাচা চাচি, দাদা দাদি সহ অন্যান্য ব্যক্তিবর্গ বন্ধন ও কার্যকলাপের সমন্বয়ে পরিবার গড়ে ওঠে। সমাজ গঠনের প্রথম ধাপ হচ্ছে পরিবার। তাহলে সমাজ গঠনের প্রথম ধাপ কি? এটি এমসিকিউতে আসবে। টেস্টার চিহ্ন দিয়ে রাখো এবং তোমার বই যদি হাতে পাও তখন বই সুন্দর করে দাগিয়ে নিবে বা আন্ডারলাইন করে নিবে। সমাজ গঠনের প্রথম ধাপ হচ্ছে পরিবার। প্রাচীনকালে সমাজ গঠনের আগে পরিবার বলতে কিছু ছিল না। মানুষকে প্রতিকূল পরিবেশের সাথে লড়াই করে বাঁচতে হতো। তাই খাদ্য সংগ্রহ ও হিংস্র প্রাণীর আক্রমণ থেকে বাঁচার জন্য মানুষ দলবদ্ধভাবে বসবাস করার প্রয়োজনীয়তা অনুভব করে। এভাবে মানুষ সমাজ গড়ে তোলে। পরিবার থেকে গোত্র, সম্প্রদায় ও জাতিগোষ্ঠীতে ছড়িয়ে পড়েছে মানুষ। এভাবে ক্ষুদ্র থেকে বৃহৎ সমাজের উদ্ভব হয়। সাধারণভাবে সমাজের দুটি বৈশিষ্ট্য বিদ্যমান। এর প্রথমটি হচ্ছে বহু লোকের সংঘবদ্ধভাবে বসবাস করা, আর দ্বিতীয়টি হচ্ছে সংঘবদ্ধতার পেছনে কোনো উদ্দেশ্য থাকা। সুতরাং সমাজ বলতে আমরা মানুষের পারস্পরিক সম্পর্ককে বুঝি, যার ভিত্তিতে মানুষ বিশেষ উদ্দেশ্য ও সমবেতভাবে বাস করে।